আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি সাঁইত্রিশতম বিসিএস এর আইসিটি প্রশ্নের সমাধান নিয়ে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, কম্পিউটারের সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে থাকে? সঠিক উত্তর হচ্ছে এএলইউ, অর্থাৎ এরিথমেটিক লজিক ইউনিট। তারপরে প্রশ্নটি হচ্ছে, একটি দুই ইনপুট লজিক সেটের আউটপুট শূন্য হবে যদি এর ইনপুটগুলো সমান হয়, এর উক্তিটি কোন সেটের জন্য? সঠিক উত্তর হচ্ছে এক্সর গেটের জন্য। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়? সঠিক উত্তর হচ্ছে সি, এটি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তারপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে, ক্লাউড সার্ভার নিচের কোনটিতে সবচেয়ে ভালো বর্ণনা করা সম্ভব? সঠিক উত্তরটি হচ্ছে ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী কম্পিউটিং সেবা দেওয়া। তারপরে প্রশ্নটি হচ্ছে, আইপি ভি সিক্স অ্যাড্রেস কত বিটের? সঠিক উত্তর হচ্ছে একশত আঠাশ বিটের। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি ইনপুট ডিভাইস? সঠিক উত্তর হচ্ছে ও এম আর। তারপরে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্নকে নির্দিষ্ট করা যায়? সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। তারপর আট নম্বর প্রশ্নটি হচ্ছে, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো, অর্থাৎ এটি নির্মাতা গুগল, অর্থাৎ এটি নির্মাতা গুগল, এটি লিনাক্স কর্নেল নির্ভর, এটি প্রধানত টাচ স্ক্রিন মোবাইল ডিভাইসের জন্য তৈরি করা হয়েছে। তারপরে নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, আইওএস মোবাইল অপারেটিং সিস্টেমটি কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? সঠিক উত্তর হচ্ছে অ্যাপল। তারপর দশ নম্বর প্রশ্ন হচ্ছে, ই অ্যাড এস এ সি কম্পিউটারে ডাটা সংরক্ষণের জন্য কী ধরনের মেমোরি ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে মার্কিউরি ডেলি লাইন্স। তারপরে এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, e commerce site Amazon dot com কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুরানব্বই সালে। তারপরে প্রশ্নটি হচ্ছে, ইমেল আদান প্রদানে ব্যবহৃত এস এম টিপি এর পূর্ণরূপ কী? সঠিক উত্তর হচ্ছে সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল। তারপরে প্রশ্নটি হচ্ছে, টিসিপি দিয়ে কোনটি বোঝানো হয়? সঠিক উত্তর হচ্ছে প্রোটোকল বোঝানো হয়। তারপরে চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, পুশ এবং পপ নিচের কার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে স্ট্যাকের সাথে সম্পর্কিত। তারপর পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? সঠিক উত্তর হচ্ছে তারবিহীন সংযোগ।